হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমি গিয়েছিলাম হচ্ছে নিউ মার্কেটে, এটা হচ্ছে নিউ মার্কেটের দোতলায়। তো আমি এখানে কয়েকটা টি শার্ট দেখতেছিলাম, গেঞ্জি দেখতেছিলাম আমার একটা ছোট ভাইয়ের জন্য। সে আমাদের কাছ থেকে অনেক দূরে, মানে দেশের বাইরে চলে যাবে, তো তার জন্যই কেনাকাটা একটু করতে গেছিলাম, কারণ সে আমার খুবই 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 কাছের একটা ভাই। তো তাকে তাকে দেখানো হবে পরবর্তী হয়তো কোনো ভিডিওতে। তো এই যে আমরা এখানে শার্ট নিলাম, টাকা রিটার্ন নিচ্ছিলাম। তো শার্টটা নেওয়ার পরে আমি হচ্ছে ভাবছিলাম যে টি শার্টও নিয়ে নেই, তো পরে এসে একটা টি শার্ট নিলাম। জানি না ওর পছন্দ হবে কিনা, তবে এইটুকু বিশ্বাস রাখি যে বড় বোনের এই বা তার ফ্রেন্ডের এই গিফটটুকু তার হয়তো পছন্দ হয়েই যাবে, বা পছন্দ না হলেও হয়তো পড়বে যে এটা আমার বড় বোন ভাই ফ্রেন্ড দিয়েছে। এটা হচ্ছে আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড, বাট আমারও ছোট ভাই। তো এই যে কেনাকাটা শেষ, চলে আসলাম। তবে তাকে খুবই খুবই মিস করব। আমার সেই কি বলবো, যখন যে বিপদে রেখেছি বা যে যখন যাই করেছি তাকে কাছে পেয়েছি। তো এখান থেকে বের হয়ে দেখেন অনেক ভিড়, অনেক মানুষ। চলে আসলাম হচ্ছে সেই বিখ্যাত বেলপুরি, যেটা দেখলে কারোই জিভে জল না আসা ছাড়া থাকে না। তো বাইরে আমি তেমন রিস্পুটটা বা বাইরের এইভাবে খোলা মাঠে তেমন কিছু খাই না, আবার না খেলে এইটা কিন্তু ছাড় না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন।